ওহে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসে অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসুর শাসনার শোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোড়ে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন আমার রজনী আমার প্রভাত আমার নদ্ম আমার কদম তোমার বিজন বাসে বরষা শরতে বসন্তে গীতে ধ্বনি আছে কিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একই লাবসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি পূজাহীন দিনে সেবাহীন রাত কত বার বার ফিরে গেছে নাথ অক্ষ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এবিনার তার নামিয়া নামিয়া গেছে বাদবার হে কবি তোমার রচিত রাগিণী আমি কি গাহিতে পারি তোমার কাননে শেসিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাকুবন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনুনব রূপ আনুনব শোভা সোভাগ নূতন করিয়া লক্ষ বার শির পুরাতন মোড়ে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবনও ডোরে